আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমাদের হোমিওপ্যাথির একটা ওষুধ বায়োকেমিক ফেরামফস সম্পর্কে। ফেরামফসটা কাজ করে নার্ভের মধ্যে, তারপরে ব্লাডের মধ্যে, তারপরে পেশিতে, পেটে, কোলনে। মানসিক কিছু লক্ষণ আছে, যে লক্ষণের ভিত্তিতে আমরা এই ওষুধটা প্রয়োগ করতে পারি। যেমন সে উদাসীন থাকে, আশা কম থাকে, তারপরে ভরসা কম থাকে, অধৈর্য থাকে, কারোর সাথে মিশতে চায় না, একা একা থাকলে ভালো থাকে। এরকম মানসিক লক্ষণ থাকলে ফেরামফস ব্যবহার করা উপযোগী। তারপরে আমরা কি কি রোগে ব্যবহার করতে পারি, ব্যবহারের ক্ষেত্র কি? যদি কারো কোনো রোগীর মধ্যে রক্ত স্বল্পতা থাকে, হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, সে এই ফেরামফস ইউজ করতে পারে। সর্বপ্রকার প্রদাহ এবং জ্বর, যে কোনো জ্বরের প্রথম অবস্থা দিতে পারি। কাশি, রক্ত আমাশা, রক্তবমি এবং পেশাবের জ্বালা যন্ত্রণা, আঘাতজনিত রোগে অজীর্ণ খাদ্য বমি এবং রাতে পা জ্বালা করে, যে কোনো রোগের প্রথম অবস্থা আমরা ফেরামফস ব্যবহার করতে পারি। যেমন আমাদের একোনাইট ওষুধটা যে কোনো রোগের প্রথম অবস্থা প্রথম দিন দিতে পারি, ঠিক বায়োকেমিকের মধ্যে ফেরামফস আমরা প্রথম দিন অর্থাৎ প্রথম অবস্থা এই ওষুধটা ব্যবহার করতে পারি। আঘাত পেলে আমরা ফেরামফস ব্যবহার করতে পারি। তারপরে যে স্থানে আঘাত পায় সে স্থানটি যদি উত্তপ্ত হয়, দেখা যায় যে গরম লাগে, লাল বা স্পর্শকাতর, পিপাসা খুব বেশি, অস্থিরতা বেশি এবং আক্রান্ত স্থানে প্রয়োগে ঠান্ডা প্রয়োগে আরাম, নড়াচড়া কষ্টের বৃদ্ধি হয়, এরকম যদি হয় তাহলে আমরা ফেরামফস ইউজ করতে পারি। জ্বরের জন্য স্পেশালি জ্বরে ফেরামফস প্রয়োজনীয় ওষুধ। যেন যে কোনো প্রকার জ্বরের প্রথম অবস্থা চোখ মুখ লাল হয়ে যায়, অস্থিরতা থাকে, পিপাসা বেশি থাকে, মাথা ব্যথা থাকে, কপালে দপদপানি ব্যথা, শীতবোধ ও কম্পন এবং নাড়ির দ্রুত গতি পায়, গায়ে ব্যথা ও বমি ভাব থাকে, হাত পা ঠান্ডা ও মাথা গরম থাকে, নড়াচড়া বৃদ্ধি ও ঠান্ডা প্রয়োগে আরাম হয়, ঠান্ডা জলে বিশ্রামে হ্রাস পায়, কমে, আর নড়াচড়া বাড়ে, রাতে বাড়ে এবং পরিশ্রম করলে বাড়ে এবং স্পর্শে বা দাঁড়ায় থাকলে বাড়ে। ফেরাম ফসের পরে আমরা কেলিমিউর, কেলিসাল্প, চায়না ইত্যাদি ব্যবহার করতে পারি। আর শক্তি পাওয়ার হিসেবে আমরা বারো এক্স ফেরামপক্স বারো এক্স। সে এই রুগীটা মাংস দুধ খেতে অনিচ্ছা, অর্থাৎ মাংস ও দুধে অনিচ্ছা থাকে, পছন্দ না, তবে টক পছন্দ। ফেরাম ফসটা আমরা বারো শক্তি ইউজ করতে পারি। বিশেষ করে যাদের ঘুম বেশি তাদের ঘুম কমানোর জন্য ওষুধটা ব্যবহার করা যায়। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দ্বারা ছয়টা করে দুইবার, সকালে আর রাতে, খাওয়ার আধা ঘন্টা আগে বা পরে খাইতে পারি। আর বাচ্চা যারা আছে তারা বয়স অনুপাতে ছোটো হইলে দুইটা সকালে, দুইটা রাতে, আর একটু বড় হইলে পনেরো ষোলো বছর হইলে চারটে করে, সকালে চারটা রাতে চারটা। আর প্রাপ্তবয়স্ক যারা তারা হলো ছয়টা করে, সকালে ছয়টা রাতে ছয়টা। হালকা একটু গরম পানি খেয়ে, গরম পানির সাথে মিশিয়ে খেতে পারে, অথবা ট্যাবলেটগুলি চা চাবিয়ে চিবিয়ে খেয়ে একটু গরম পানি, হালকা কুসুম গরম পানি খেয়ে নিলে হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।